আপনারা জানেন যে এই বাত ব্যথা অত্যন্ত একটা স্পর্শকাতর বিষয় এবং এই অসুখেই বেশিরভাগ মানুষ সারা জীবনের শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত ভুগে থাকে এবং এক এক বয়সে এক এক সময় এক একটি রোগ হয়। তার মধ্যে আমরা দৈনন্দিনভাবে যেটি পেয়ে থাকি অত্যন্ত অত্যন্ত খুব বেশি কমন হচ্ছে arthritis, ankylosing spondylitis, rheumatic fever, ankylosing spondylitis, osteoarthritis, এরকম নানাবিধ। আমরা জানি যে ছয় হাজারেরও বেশি এই বাত রোগ, তার মধ্যে এইগুলোই অত্যন্ত অত্যন্ত কমন, অত্যন্ত স্পর্শকাতর এবং যার ফলে এই অসুখ হলে যে কোনো মানুষের তার চলাফেরা অত্যন্ত রেস্ট্রিক্টেড হয়ে যায়। এবং আমরা যেটা বলি যে life is movement, movement is life, অর্থাৎ গতিময়তাই জীবন, জীবনই গতিময়তা, সেটি থাকে না, ব্যাহত হয়। যার ফলে এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। প্রাতন যে চিকিৎসা পদ্ধতি ছিল তার থেকে গবেষণার মাধ্যমে আধুনিক আধুনিক চিকিৎসা আবিষ্কার হয়েছে, যেটি মানুষকে আগের মতো আর সেই পঙ্গু বা বিকলাঙ্গ করে দেয় না, আগের মতো তার চলাফেরার যে গতি সেটাকে কেড়ে নেয় না, আগের মতো আর মানুষকে বিছানায় শুয়ে থাকতে হয় না। মানুষ এখন সে চিকিৎসা করে তার সুস্থ স্বাভাবিক জীবন চালাতে পারে, করতে পারে। এবং সেটি হচ্ছে যে আমরা যদি রিউমাটয়েড আর্থ্রাইটিসের কথা বলি, নানা ধরনের চিকিৎসা আছে, বিভিন্ন ধরনের ওষুধ আছে, এনএসআই ড্রাগ থেকে rheumatic ড্রাগস এবং আধুনিককালে বায়োলজিক্স আমরা বলে থাকি, সেটি বিদ্যমান। আর যাদের ডিফর্মিটি হয়ে গেছে তাদেরকে আমরা অবশ্যই সার্জারি করে থাকি। এর মধ্যে অত্যন্ত স্পর্শকাতর বিষয় হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, যেটি হলে একটি মানুষ তার জীবনের স্বাভাবিক চলাফেরা, উঠা বসা, কাজকর্ম সব কিছু থেকে দূরে সরে যেত এবং তার বিশেষ করে মাজা কোমরে ব্যথা হতো, ঘাড়ে ব্যথা হতো, পিঠে ব্যথা হতো, হিপ জয়েন্ট, নি জয়েন্ট, সমস্ত জায়গায় যেখানে যেখানে গিরা আছে, যেখানে যেখানে হাড্ডি আছে, সেগুলো একটার সাথে একটা লেগে যেত, অর্থাৎ অ্যাঙ্কাইলোজড হয়ে যেত এবং তার ফলে তার স্বাভাবিক কাজকর্ম বন্ধ হয়ে যেত এবং তার জীবনটাও অনেকটা স্থবির হয়ে পড়তো। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানে যে সমস্ত ওষুধ আছে, চিকিৎসা আছে, তার মধ্যে বায়োলজিক্স একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার বা ঔষধ, যেটি ব্যবহার করলে, এটি ট্যাবলেট ফর্মে আছে, ইনজেকশন ফর্মে আছে, এটি গ্রহণ করলে এই অসুখটা অনেক ক্ষেত্রেই সেরে যায় এবং দীর্ঘ বেশ কিছুদিন বা দীর্ঘদিন ধরে চিকিৎসা নিলে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আর যেটি অলরেডি অ্যাঙ্কাইলোজড হয়ে গেছে, যেমন হয়তো হিপ জয়েন্টের কথা বলতে পারি, নি জয়েন্টের কথা বলতে পারি বা অন্যান্য জয়েন্টের কথা বলতে পারি, যেটা সম্পূর্ণভাবে অ্যাঙ্কোলোজড হয়ে একদম আটকে গেছে বা মিশে গেছে, যার কোনো মুভমেন্ট নাই, সে চলাফেরা করতে পারে না, সে বসতে পারে না, সে বাথরুম করতে পারে না, কোনো খেলাধুলা করতে পারে না, সেই ক্ষেত্রে আমরা এটা সার্জারি করি। হিপ জয়েন্ট হলে আমরা টোটাল হিপ রিপ্লেসমেন্ট সার্জারি করি, নি জয়েন্টে হলে সেটা টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি করি এবং এর সাথে যে আধুনিক চিকিৎসা ওষুধ আছে সেটি হলো বায়োলজিক্স। এই বায়োলজিক্সটা আমরা যদি ওষুধটা ব্যবহার করি তাহলে একটি মানুষ সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারে বা হয়। আরেকটি বিষয় আছে যে মোস্ট কমন, সেটি হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। বিশেষ করে যারা একটু বয়স্ক মানুষ, চল্লিশের পর এটি সাধারণত শুরু হয় এবং সেটা ছেলে মেয়ে সবারই, বিশেষ করে আমাদের মায়েদের এটি অত্যন্ত বেশি হয়, যেহেতু তাদের একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত তাদের যে হরমোন এস্ট্রোজেনটা তৈরি বন্ধ হয়ে যায়। বিশেষ করে বাংলাদেশের গড় হচ্ছে যে ফর্টি ফোর ইয়ার্স পর্যন্ত বা ভালো থাকে, তারপরে হরমোনটা তৈরি বন্ধ হয়ে যায়, তখন থেকে তার দেহে যে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ দেখা দেয় এবং এটা আলটিমেটলি আমরা বলি যে অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া এবং আলটিমেটলি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে এবং সেটির আধুনিক চিকিৎসা বিদ্যমান। সেটি আমরা অনেক ক্ষেত্রে আমরা ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন দিই, পিআরপি, স্টেম সেল থেরাপি দিই, কখনো কখনো এটা ব্যায়াম করতে বলি এবং সর্বশেষ চিকিৎসার সংযোজন হচ্ছে এই বর্তমান এই বিশ্বে, সেটি হচ্ছে যে টোটাল হিপ বা টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি। এটা গ্রহণ করলে মানুষ সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং এটি সম্পূর্ণ একটা সাকসেসফুল একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা। আপনাকে ধন্যবাদ।